अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
তোমার নির্মল খুব সুন্দর।
কে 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 এখানে? হ্যাঁ,
আরে আমি রাকেশ,
তুমি এখানে কি করছো? হ্যাঁ, তুমি এখানে কি করছো?
আপনার কাছে আমি ক্ষমা চাইতে এসেছি। এই কাজের জন্য আপনি আমায় টাকা দিলেন আর আমি আপনাকে আপনার ঘর থেকে বের করে দিলাম। আমার খুব খারাপ লেগেছে। আপনি প্লিজ আপনার ঘরে গিয়ে ঘুমোন, আমি এখানে ঘুমোচ্ছি, আমি এখানে ঘুমোচ্ছি, প্লিজ। নে এবার আনন্দ কর, এবার তোর সুখের দিন শুরু।
কালকেও হঠাৎ করেই স্টোর রুমে ঢুকে এসেছিল, কিছু না কিছু তো নিশ্চয়ই নিয়ে গেছে, কিন্তু কি কি নিয়ে গিয়ে থাকতে পারে? এই বক্সটা নিজের জায়গা থেকে সরানো কেন? এটার মধ্যে আবার কিছু নেই তো? কে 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 এখানে? হ্যাঁ,
আরে আমি রাকেশ, আপনাকে আমি সরি বলতে এসেছি। প্লিজ আপনার ঘরে গিয়ে ঘুমোন।
এটাতে সব ভিডিও টেপ আছে, শুধু আমার আর নিহারবাবুর বিয়ের টেপটা ছাড়া। কিন্তু ওই ভিডিওটাতে তো সেট আপ আলাদা ছিল, আমার জামা কাপড়ও আলাদা ছিল, শুধু আমার মুখটা লাগানো ছিল। তার মানে কোনোভাবে আসল ভিডিওটার কানেকশন ওর ফোনেই আছে। ওর ফোনটা আমাকে নিতে হবে, কিন্তু কিভাবে?
মা খুব চিন্তায় আছে।
হ্যাঁ, এইসব কিছু ফেক বাবার জন্যই হচ্ছে, কিছু একটা করতেই হবে।
মা বারণ করবে।
মায়ের হেল্প করতে চাস কি চাস না?
হ্যাঁ করবো তো।
তাহলে এখন যে করেই হোক মায়ের কাছে ফেক বাবার ফোনটা দিতে হবে।
ঠিক আছে।
এসব কি হচ্ছেটা কি?
বাবা, তুমিই তো আমাদের বাবা, তাই না?
হ্যাঁ সোনা, হ্যাঁ আমি তোমাদের বাবা।
বাবা বাবা আইসক্রিম খাও না
বাবা বাবা আইসক্রিম খাও না।
না মা, তোমরা খাও আর যাও খেলো গিয়ে।
প্লিজ। বাবা শুধু এক স্পুন খাও।
হ্যাঁ বাবা প্লিজ।
আচ্ছা ঠিক আছে, খাওয়াও।
বাবা প্লিজ খাও না প্লিজ।
বাবা আমিও খাইয়ে দেব।
তোমরা এটা কি করছো?
বাবা রেগে গেছে, বাবার মাথা গরম হয়ে গেছে। এখন বাবা কি করবে?
তোমরা এসব কি করছো তোমাদের বাবার সঙ্গে?
বাবা রাগ করেছে, বাবা রেগে গেছে।
বাবা রাগ করেছে, বাবা রেগে গেছে।
ওহো তাড়াতাড়ি কর জুই। বাবা সরি, বাবা সরি।
সরি বাবা।
আচ্ছা ঠিক আছে, যাও খেলো গিয়ে। এটা আমার হাতে কি লাগলো? কোথা থেকে এলো এটা? তোমাদের দুজনকে তো আমি।
মা মা এই নাও ওই ফেক আঙ্কেলের ফোন।
তুমি এটাই খুঁজছিলে না?
তোমরা কিভাবে জানলে আমি এটাই খুঁজছিলাম?
আমরা জানি।
ঠিক জেনে গেছি।
রুহি, জুহি, দেখো তোমাদের মা এই প্রবলেমটাতে অজান্তেই ফেঁসে গেছে, আর এই প্রবলেম আমি নিজেই ক্রিয়েট করেছি, তাই প্লিজ তোমরা এর মধ্যে এসো না, আমি নিজেই সলভ করে নেব।
যখন আমাদের ম্যাথসের প্রবলেম সলভ করাতে তুমি আমাদের হেল্প করো, তখন তুমি যখন প্রবলেমে আছো আমরা কেন হেল্প করব না?
বাচ্চারা ঠিকই বলেছে রুচিতা, ওদের তোকে সাহায্য করতে দে। তুই যত তাড়াতাড়ি সম্ভব ওই বহুরূপীকে সকলের সামনে নিয়ে আয়।
হ্যাঁ।
এটা তো নকল। এটা আমার কাছে কোথা থেকে এলো? ও, এই রুচিতার মেয়ে দুটোকে তো।
বাথরুমে যখনই আঙ্কেল হাত ধুতে যাবে, আঙ্কেলের হাতটা আটকে যাবে।
তুই এই আইডিয়া কি করে পেলি?
আমি না একটা মুভি দেখেছিলাম ফোনে, যেখানে একটা বাচ্চা এভাবেই একটা চোরকে তাড়িয়েছিল। ঠিক তেমন ভাবেই আমরা ফেক বাবাকে তাড়াবো।
মা আসুক, আমি তোর নামে কমপ্লেন করব, বলবো আজকাল খুব মুভি দেখা শুরু করেছিস তুই।
আরে তাই তো মায়ের হেল্প করবার জন্য আইডিয়াটা পেলাম।
ঠাম্মি, এটাতে তো এমন কিছুই নেই যেটা থেকে আমার সত্যিটা প্রমাণ করা যায়, না কোনো ফটো, না কোনো নাম্বার। এবার ঠাম্মি, ওই রাকেশ বলেছিল যে ওর থিয়েটার পুড়ে গেছিল। একটা কাজ করি, আমি ওখানে গিয়ে দেখি, হয়তো কিছু জানতে পারবো। তুমি একটু রুহি জুহির খেয়াল রেখো, আমি দেখে আসছি, তাড়াতাড়ি আসবো।
তুই চিন্তা করিস না, আমি বাচ্চাদের সামলে নেব। তুই যা, তাড়াতাড়ি যা।
ফোন থেকে তো সব ডিলিট করে দিয়েছে। রুচিতার মেয়েগুলো যদি এরকম চালাক হয় তাহলে জানি না রুচিতা কেমন হবে। না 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 না, আমি কোনো রিস্ক নেব না।
দাদা, এখানে একটা থিয়েটার পুড়ে গিয়েছিল, সেটার ব্যাপারে কি আপনি কিছু বলতে পারবেন? দাদা শুনছেন, এখানে একটা থিয়েটার পুড়ে গিয়েছিল, আপনি কি কিছু বলতে পারবেন? কি করি এবার আমি? না আমি ফোনে কিছু পেলাম আর না ওখানকার অ্যাড্রেস জানি। হে ভগবান, প্লিজ আমার হেল্প করুন।
তোমাদের দুজনকে তো আমি এবার ছাড়বো না, অনেক বাড়াবাড়ি করছো। এবার তোমাদের দুজনকে এর শাস্তি পেতেই হবে। তোমার সাহস কি করে হলো আমার গায়ে হাত দেওয়ার?
তোমার আবার সাহস কি করে হয় এই বাচ্চাদের গায়ে হাত তোলার? কালকেও বারণ করেছিলাম তোকে, কিন্তু তুই তোর কাজকর্ম থেকে বেরোতেই পারছিস না। আরে বাবা না রাক্ষস তুই!
আমি তোমায় কালকেও বলেছিলাম আর আজকেও বলছি, এই মেয়ে দুটো আমার। আমি ওদের মারি বকি শাসন করি, তাতে তোমার কি? আর আমাকে বাধা দেওয়ার তুমি কে হও? আমি ওদের বাবা। তুমি কিন্তু ওদের বাবা হওয়ার চেষ্টা করো না বলে দিচ্ছি। এই মেয়ে দুটো আমার আর রুচিতাও আমার।
না আমি তোমার, না আমার মেয়েরা।
তুমি আবার শুরু করেছো? বিয়ের ভিডিওতে হয়নি, এবার কি ম্যারেজ সার্টিফিকেট দিতে হবে?
হ্যাঁ নিয়ে এসো, সেটাকেও মিথ্যে প্রমাণ করে দেবো, যেরকম তোমার এই ভিডিওটাকে মিথ্যে প্রমাণ করতে চলেছি আমি।